আমার সামনে এইটা হচ্ছে মেঘ পুঞ্জ রিসোর্ট, এটা সাজেক ভ্যালিতে। এই রিসোর্টটা কিন্তু অনেক জনপ্রিয় সাজেক ভ্যালির। অত্যন্ত চমৎকারভাবে পাহাড়ের উপরে সুন্দর করে বানানো হয়েছে এই রিসোর্টটা। দেখতে পাচ্ছেন কত ফুল গাছের বাগান রয়েছে এখানে, এবং এখানে যেই ঘরগুলো বানানো, এই ঘরগুলো কিন্তু খড়কুটা এবং কাঠ দিয়ে বানানো, কারণ এই জায়গাটায় কিন্তু মেঘ থাকে। অনেক সময় এই ঘরগুলো কিন্তু মেঘে আবৃত হয়ে যায়, চারিদিকে মেঘ থাকে এবং পাশে কিন্তু আরও অনেক ঘর এবং টিলা রয়েছে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে অত্যন্ত চমৎকার একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। সাজেক ভ্যালির এই ব্রিজটার উপরে কুকুরগুলো বসে আছে। এই ডগগুলো কিন্তু অনেক ভালো এবং ফ্রেন্ডলি, দেখতে পাচ্ছেন কীরকম করে। এগুলো কিন্তু হাইব্রিড জাতের, এখানকারই এই রিসোর্টেরই এই ডগগুলো ওনাদেরই, ওনারা এখানে পালন করে এগুলো। দেখতে পাচ্ছেন কত ফ্রেন্ডলি, কাছে আসে। ওদেরকে আপনি খাবার দিলে খাবারও খাবে। কত কিউট লাগে দেখতে পাচ্ছেন ডগগুলোকে। এটা বেশি কিউট লাগে মাঝখানেরটা, কিভাবে আমার পায়ের কাছে চলে আসতেছে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ডগগুলো। এটা ওনারাই রেখেছে, এখানকার যে কর্তৃপক্ষ রয়েছে। সো আমি একটু সামনে যাই। দেখতে পাচ্ছেন ওনারা কত চমৎকারভাবে এখানে মেঘপুঞ্জ রিসোর্টের কটেজগুলো বানিয়েছে। তো এই কটেজগুলো কিন্তু অনেক লাক্সারিয়াস। এই মেঘপুঞ্জ রিসোর্টের এগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস। এই পাঁচটা যে রিসোর্ট রয়েছে ওগুলো বাদে, ওই পাশের বিল্ডিংগুলো বাদে। তো এই খড়কুটো এবং কাঠ দিয়ে বানানো এইগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ এবং লাক্সারিয়াস। এগুলো কিন্তু আপনি আসলে সহজে পাবেন না, এগুলো সবসময় বুক থাকে, আপনার সিরিয়ালে থাকতে হবে অথবা আগে থেকে বুক করে রাখতে হবে, অথবা আপনি লাক ভালো হলে এসেও পেয়ে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন ফল গাছ, ফুল গাছ ইত্যাদি গাছের বাগানও কিন্তু এখানে ওনারা করেছে, আর্টিফিশিয়াল না, এগুলো অরিজিনাল। এবার আমি অন্য একটি কটেজে এসেছি, দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে বানানো। আমি একটু ভিতরে যাব। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ ভিতরের। এখানে একজন ঘুমিয়ে আছে, আমাদের টিমেরই একজন এখানে ঘুমিয়ে আছে। আমরা একটু আপনাদেরকে একটু বারান্দাটা দেখাচ্ছি, এখানকার যে ভিউটা, এই ভিউটাই হচ্ছে সাজেকের সবচেয়ে চমৎকার আকর্ষণ। এখানে আপনি যখন বসে বৃষ্টি বিলাস করবেন অথবা এখানে পা ঝুলিয়ে বসে আপনি সাজেকের যেই দৃশ্য এটা উপভোগ করবেন, তো এই জিনিসটাই আপনাকে টানবে। এই জিনিসটাই হচ্ছে আসল শান্তি। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু যখন মেঘ থাকে, মেঘটা কিন্তু এখান দিয়ে ভাসে, এই আমার সামনে দিয়ে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি কটেজ হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন নতুন, এটা আন্ডার কনস্ট্রাকশনে আছে।